এই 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 দানব পাইছে, দানব, এই দানব পাইছে, আরে কিসে রে। এরকম কিছু পাজি গরু থাকে যেগুলো একদম হাটকে মানে ই মানে উল্টাপাল্টা করে ফেলে। তো তার মধ্যে এই যে একটা অন্যতম, বিশেষ করে দেশি গরু যেগুলো আছে সেগুলো ব্যাপক পরিমাণে পাজি হয়। এই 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 দেখছো, এগুলো হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দোহার নবাবগঞ্জের সব থেকে পুরনো হাট হচ্ছে এই দেবীনগর হাট। ফাঁকা হয়ে গেল। কাকা কত হইলো? পঁচানব্বই। হাটের মধ্যে সব থেকে সুন্দর জিনিস হচ্ছে আমরা এরকম প্রত্যেকটা গরু দেখেই জিজ্ঞেস করা যে কাকা কত হইলো।
পিপিতে যাবনি
মামা এদিকে হ্যাঁ। তা হাটের এই অবস্থা কি? হাটে গতবার গরু আসছিল তো ভরপুর,
ভরপুর ছিল। এবার হইছে মামা, এবার খালের খাল আটকানো তো, খাল পানি আসে নাই।
তা এবার গরু কো?
পানি আসার না কারণে দূর দূরান্ত যে এগুলো আছে না, গরুগুলো আছে না, শালিব চলে ঠোরের, ওগুলো আর কি আসতে পারে না এই যে এর জন্য, ভোটের কারণে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গতবার ইতে গত গতবার আসলে বোর্ডে গরু আইছিল অনেক অনেক।
হ্যাঁ, ভোটের কারণে।
হুম,
এবার যা আসছে সব আসছে আপনার টেরাকে।
এই আশেপাশের গরু মনে হয়।
হ্যাঁ, এই জন্য আর কি। হ্যাঁ, আশেপাশে গরুগুলো আর কি, দূরে গরু আসতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, তা আপনি কোরবানি দিবেন নি?
হ্যাঁ মা, গরু কিনে একটা বাসা রেখে আসলাম এক লাখ পঞ্চান্ন হাজার।
কত নিচে? তাই না? তাহলে তো বড় ভালো গরু কিনছে।
মামা আমি সময় দিতাম আমি।
হাটে কিন্তু গাই গরু উঠে পড়েছে, আর বড় কোনো গরুই তো দেখতেছি না। রাজু কি গরু কিনছো? হুম, গরুর হস্তা মানে?
হ্যাঁ, একটু কমছে।
হ্যাঁ তাই তো আছে। এই হাটে তো গরুই নাই, গতবার যেই গরু ছিল তাই না?
সেই হিসেবে একটু কমছে।
গতবার যেই গরু ছিল এবার দিয়ে কোনো গরুই নাই হাটে।
হ্যাঁ, গরু নাই, তারপর একটু কমছে।
তা কেমনে কি দেখছো গরু নাই? মোবাইল তো কিনছি ক্যামেরার জন্যই। আপনি কি তাইলে আজকে কিনবা? এটা হচ্ছে সামনের ক্যামেরা, ঠিক আছে
চেহারা কালো হয়ে গেছে ভাই। প্রথম যেমন আসলাম তেমন আছি কদি।
না? প্রথম দিন তো প্রিন্স, হ্যাঁ প্রিন্স আছিল প্রথম দিন। এই গরু এই যে দানব, এই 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 হাটের মধ্যে সব থেকে অস্বস্তিকর এই বিষয়গুলো, একটা গরু যদি ছুটে যায় হাত থেকে তাহলে হাটের অবস্থা বারোটা বাজায় দেয়। এই যে একটা বড় গরু, দানব আকৃতির গরুগুলো কিন্তু এখানে রয়েছে দেবীনগর হাটে।
হ্যাঁ, এই পিচ্চি গরুটা ব্যাপক পরিমাণে পাজি। এই পাজি দিই এত পাজি কে? হ্যাঁ, শয়তান দেখছে, হাটের ভিতরে আইসা পড়ছে না। দেখতে ছোট হইলে কি হইছে, মারাত্মক পাজি। দেশি জাতের গরুগুলো এরকমই হয়, তাই না? জম্মের পাজি, একবার ছুটতে গেলে একটা গরু। আমার সব থেকে ভালো লাগে এই দৃশ্যগুলো, একটা গরু হাত থেকে ছুটতে গেলে বা মানে দুষ্টামি করলে এগুলো খুব ভালো লাগে, যদিও এটা বেশ পরিমাণে ক্ষতির সম্মুখীন হতে হয়। এ গরু হে, গরু হে, এই গরু হে, এই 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 দেখছো, এগুলো হচ্ছে
কত কত? নব্বই পঁয়ষট্টি দিবে। ওই ভাই আপনি গরু না করেন না, এর নষ্ট হইতাছে না। এটা কি ভাই? দিবেন? বললাম
এই না, এটা দাম চাইছে কয় না অন্তরি।
নব্বই কইছে, আমি পঁয়ষট্টি কইছি, ওরা দুই কইছে। হ্যাঁ
আরে না, কিনবা কিনবো না, দেখবার গেছি খালি, আমরা তো ভিডিও করবা লাগছি না, বুঝে না। এই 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 দানব পাইছে, দানব, এই দানব পাইছে, আরে কিসে রে, দেখছো কাহিনী হইছে কি, গা দিছে করা রে। দুঃখ দুঃখ পাইছে মানে কঠিন দুঃখ পাইছে। দুঃখ ভাই কাকা বেশি লাগে নাই তো? আল্লাহ দেখছো নি, ওই দিছে, এই দিছে, এই যে পাজি, এই পাজি দিছে রে, কঠিন গা দিছে একটা।
এটা খারাপ অনেক।
খারাপ মানে এটা নিবো কেমন কেউ কিনলে? হ্যাঁ,
কিনছে এটা, এটা না কিনলো? দেখেন না নাই
এগারো হ্যাঁ, এগারো হ্যাঁ,
ভাই, দেখছো?
কত কত চাই?
ভাই আপনার দামটা কেন শুনি?
এগারো হ্যাঁ, এগারো হয়েছে। এই যান যান যান, এই গরু আহে রাজু সরো, এই গরু আহে। হাটের মধ্যে এরকম একটু সমস্যা মাঝে মধ্যে হয়। It's okay. হুম, না ওই সমস্যা নাই। এই গরু আহে।